আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো দুইটা শাড়ি, আর দুইটা শাড়ি হচ্ছে এক্সক্লুসিভ শাড়ি। ডিজাইন, কালার আর হচ্ছে ফেব্রিক তো আমি দেখাচ্ছি কি ফেব্রিকের ভিতর আজকে শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। এই হচ্ছে ব্লকের শাড়িটা আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, গোলাপের সাথে থাকবে আপনার কালারটা। এই হচ্ছে শাড়িটা দেখেন, ব্লকের শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। শাড়িটা থাকবে আপনার আপনার চোদ্দ হাত, ফেব্রিকটা থাকবে আপনার হাফ সিল্কের ভিতর, তার মানে হচ্ছে একদম কোয়ালিটি এক্সক্লুসিভ, মানে হচ্ছে আপনার ডিজাইন, কালার, ফেব্রিক সবই থাকবে চমৎকার। এই হচ্ছে আপনার আঁচলের অংশ, আঁচলের সুন্দর একবারে সুতার একটা টাসেল থাকবে। এই দেখেন আপনার, আর হচ্ছে আপনার এই যে পাড়ে একটা সুন্দর একবারে সুতায় একটা এমব্রয়ডারির মধ্যে একটা কাজ পেয়ে যাবেন, একেবারে চমৎকার ব্লকের কাজটা দেখেন কত অস্থির কালার। এই হচ্ছে আপনার ডিজাইনটা, শাড়িটা থাকবে আপনার কুচি প্রিন্টের মধ্যে। আসেন বসেন আপনার, শাড়িটা থাকবে আপনার কুচি প্রিন্টের ভিতরে। এই দেখেন কত সুন্দর, একেবারে নতুনত্ব ডিজাইনের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম। এই হচ্ছে কুচি প্রিন্ট, এই হচ্ছে কুচি প্রিন্ট, মাত্র আসলো শাড়িটা আপনাদেরকে সেজন্য ওপেন করে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার শাড়ির শেষ অংশটা, এখান থেকে আপনারা ব্লাউজটা কেটে নিতে পারেন। চোদ্দ হাত শাড়িটা থাকবে। এই হচ্ছে প্রথম শাড়ি, সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটাও আসলে অসম্ভব সুন্দর, একেবারে একবারে সেরা দুটা শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন, এটা থাকবে আপনার, যারা আপনারা একটু হালকা কালার পছন্দ করেন, হোয়াইটের ভিতরে যারা আপনার শাড়ি পছন্দ করেন তারা এই শাড়িটা চয়েসে রাখতে পারেন। দেখেন এটা হচ্ছে আঁচলের সাথে, আঁচলটা থাকবে ইউলো রেডের সাথে কম্বিনেশন, আর বডির অংশটা থাকবে আপনার অরেঞ্জের সাথে আপনার হোয়াইটের একটা ডিজাইন। এই দেখেন পাড়ে একটা সুন্দর একেবারে সুতাই একটা ডিজাইন থাকবে, অনেক সুন্দর পাড়ের ডিজাইনটা একেবারে অস্থির। আপনার হাতে পাওয়ার পরে শাড়িটা দেখতে পারবেন, শাড়ির শাড়িটা আসল সৌন্দর্য আসলে কত সুন্দর। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটাই থাকবে এরকম করে, এবারে সুন্দর। এই হচ্ছে আপনার শাড়ির শেষ অংশ থেকে আপনারা ব্লাউজ পিস কেটে নিতে পারবেন। এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton Tower, Rajganj, Monoharpur একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। যারা আসতে পারবেন না অনলাইনেও নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই শাড়িটা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।